আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে ইজি লার্নিংয়ের পক্ষ থেকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে তোমাদের স্বাস্থ্য সুরক্ষা বইয়ের 89 পেজের যে ছকটি রয়েছে, এই ছকের একটি নমুনা উত্তর প্রদর্শন করছি। এখানে তোমাদের বলছে যে জরিপের তথ্য সংকলন। জরিপের তথ্য সংগ্রহের পর আমরা জরিপের সংগৃহীত তথ্যগুলো শিক্ষকের সহযোগিতায় নিচে ছকে সংকলিত করব। এরপর সেগুলো আমরা দলে শেয়ার করব। তো আমরা যে আগের ভিডিওতে অর্থাৎ 88 পেজের যে ভিডিওটি করেছিলাম, এখানে একটি জরিপ করেছিলাম। এই প্রশ্নমালাটি আমরা তৈরি করেছিলাম এই জরিপে। তো এইটা অনুসারে এখন 89 পেজের তথ্যগুলো তৈরি করব। এই ছকটি আমরা এখন পূরণ করে নিব। তো চলো শুরু করা যাক। প্রথমত আমরা এখানে নম্বর বসিয়েছি, এখানে আমরা নম্বর বসিয়েছি। এরপরে এখানে হ্যাঁ বা না প্রশ্নগুলো আমরা দিয়েছি যে আপনি কি সংক্রামক রোগ সম্পর্কে কিছু জানেন? তো এমনটা বলেছে কতজন? ধরো যে 5 জন। আর জানে না বলেছে কতজন? ধরো 10 জন। তারপরে 2 নম্বরে লক্ষ্য করো যে আপনি কি কখনো সংক্রামক রোগে আক্রান্ত হয়েছিলেন? ধরো যে বলেছে 9 জন আর না বলেছে 6 জন। তারপরে 3 নম্বরে সংক্রামক রোগ থেকে সুস্থ হতে আপনি কি ধরনের ব্যবস্থা গ্রহণ করেছিলেন? এই হচ্ছে আমাদের প্রশ্ন। এবং হ্যাঁ বলেছে ধরো 7 জন এবং না বলেছে 8 জন। আমরা 15 জন লোককে এই প্রশ্নগুলো করেছি এবং 15 জনের কাছ থেকে পাওয়া উত্তরগুলো হ্যাঁ এবং না এর ঘরে আমরা সংখ্যাগুলো বসিয়েছি। তো এবার লক্ষ্য করো 4 নম্বরে এখানে বলেছে যে আপনার পরিবারের সদস্যরা কি সম্প্রতি টিকাদান কর্মসূচির আওতায় টিকা গ্রহণ করেছে? ধরো হ্যাঁ বলেছে 10 জন, না বলেছে 5 জন। এরপর 5 নম্বরটি লক্ষ্য করো, আপনার কি উচ্চ রক্তচাপ আছে? হ্যাঁ বলেছে 12 জন, না বলেছে 3 জন। এরপর 6 নম্বরটি লক্ষ্য করো, আপনার পরিবারে কারো কি হৃদরোগ আছে? হ্যাঁ বলেছে 11 জন, না বলেছে 4 জন। এরপর মতামত চেয়ে প্রশ্ন, সংক্রামক রোগ থেকে রক্ষা পেতে করণীয় সম্পর্কে আপনার মতামত কি? মতামত, সংক্রামক রোগ থেকে রক্ষা পেতে স্বাস্থ্যবিধি মেনে চলতে হবে। 8, রক্তচাপ থেকে বাঁচতে কি করণীয় বলে আপনি মনে করেন? তেল ও চর্বি জাতীয় খাদ্য পরিহার করে স্বাস্থ্যসম্মত খাবার গ্রহণ করা। 9, পানিবাহিত রোগ থেকে বাঁচতে কি করতে হবে? মতামত, বিশুদ্ধ পানি পান করতে হবে। 10, জনগণকে বিভিন্ন সংক্রামক ও অসংক্রামক রোগ সম্পর্কে সচেতন করতে কি করা উচিত? এসব রোগ সম্পর্কে ব্যাপক প্রচারণা চালিয়ে জনগণকে সচেতন করতে হবে।